Hello everyone, চলে আসলাম দুপুরবেলা। আর দেখতে পাচ্ছ আমি আর পাপড়ি রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমরা বেথুয়াতে একটা শ্রাদ্ধ বাড়ি। আর এখানে এসেই কিন্তু আমরা কথাবার্তা বলে কিছুক্ষণ বসে খেতে বসে পড়েছি। আর বেশিক্ষণ লেট করিনি, কারণ আমাদের পরে আর কেউ ছিল না, আমাদেরই লাস্ট ব্যাচ, আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। আর মা ভাই ওরা আরও আগে এসে ঘুরে গেছে।
তো এখন হচ্ছে বাজে বিকেল 4:53, আর আমরা একটু বেথুয়া বাজারে এসেছি লজে, ভারতী লজে। আমাদের ইনভাইট ছিল একটা, আর আমাদের একটা রিলেটিভও হয়, মানে তখন দাদা ভাইদের, ওদের আর কি একটা ঠাকুমা মারা গেছেন। মারা এসেছিল আগে, মা আর ভাই, তারপরে ওরা বাড়ি যাওয়ার পরে কিছুক্ষণ পর আমরা আসলাম, আর আমরা সবার শেষ খাওয়া দাওয়া করে উঠলাম।
মধ্যাহ্ন ভোজন।
হ্যাঁ, শ্রাদ্ধের অনুষ্ঠান না, আর বাইরের ওয়েদারটা পুরো মেঘলা হাত, ওই জন্য মানে জানো মেঘলাটা না হলে আরো বেশি গরম লাগতো এখন আমাদের। আমরা যখনই বেরোলাম তখন থেকেই মেঘলা মেঘলা আর কি। আজকে তো মানে বৃষ্টি হওয়ারও তুমি বললা না, 3:30টার দিকে ছিটে ফোটা বৃষ্টি পড়তে পারে। তো
হ্যাঁ হ্যাঁ, তো রোদ যাচ্ছিল, রোদ দেখে ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে না, কিন্তু এখন হট করে পুরো পাল্টে গেল, মানে মেঘলা ওয়েদার হয়ে গেল।
বসো একটু নিচে হও। আমার দুদিন ধরে মানে শরীর খারাপ, গলা ব্যথা, জ্বর, ওই জন্য চোখ মুখ ব্যথা করছে, মানে ঘাড় ব্যথা, ঠান্ডা ঠান্ডা, মানে খুব বেশি জ্বর না কিন্তু জ্বর, আবার গলা ব্যথা, রাতেও হয়েছিল।
তো চলো লেট করবো না, বৃষ্টি আসার আগে চলো বেরিয়ে যাই।
হ্যাঁ, আসবে না বৃষ্টি।
হতেই পারে, বলা যায়।
আর তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখাই এক ঝলক। দেখেছো কিরকম মেঘলা ওয়েদারটা? আর আমরা ভারতী লজে এসেছি, এই লজে আমাদের প্রচুর নেমন্তন্ন এখানে, মানে লজে এখানে পাই আমরা মাঝে মাঝেই। Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর দেখো মাম্মা কি খুশি, হাসি আর থামছেই না।
ওরে হাসি দেখো। হুম,
তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে। সোনামার ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা, ওই সোনামার জন্মদিন হলো তার একদিন পরে হালকা হালকা জ্বরও এসেছিলো আর কাশি হচ্ছে ঘুমালি, তো সেই জন্য যে বুকে কফ টফ জমে থাকতে পারে ওই জন্য ওকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি।
দেখো।
আর আজকে হচ্ছে মাও সঙ্গে যাচ্ছে, কারণ আমরা আজকে আগেই ভেবেছি যে আসার পথে তো আসার পথে হচ্ছে দাদুকেও দেখে আসবো।
তো যাবো কৃষ্ণনগর যেহেতু ডাক্তার দেখা।
সোনামার জন্মদিনে তো দাদু আসতে পারেনি, আর দাদুর শরীরটা এখন ভালো নেই, ওই জন্য ওখান থেকে দাদুকে দেখে আসবো। আর দেখো মাম্মা আজকে কিন্তু প্রথম হচ্ছে ওর জন্মদিনের মানে ড্রেস পরা শুরু করলো, আর খুব পছন্দ হয়েছে, এই যে পুষি আছে ওই জন্য।
হুম, এই দেখো, এটা দেখছে।
তো চলো আমরা বেরিয়ে পড়ি, গাড়ি চলে এসেছে, ওই জন্য আর দেরি করবো না, অনেকক্ষণ আগে চলে এসেছে, চলো যাই। চলো চলো আসছে।
মা কই? মাম্মা কি হলো, সাইলেন্ট কেন মাম্মা আজকে?
এনজয় করছে, বাইরে এসেছে এই জিনিসটা একটু এনজয় করছে, আগে এনজয় করে নিক, তারপর যখন ভাল লাগবে না তখন দেখাবে।
ব্যাপারটা বুঝছে আগে কোথায় আসি কি আসি, ঠিক আছে, মানে কি যাচ্ছে এগুলো বোঝার চেষ্টা করছে। চলো ওই যে মাম্মা।
তো আমরা এখন যাচ্ছি গাড়ি করে, আর এখন বাজে হচ্ছে 5:55। তো ওই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়েই আসছে। তো ডাক্তারবাবু ঢুকেছে নাকি গো? ঢুকেছে? তো ডাক্তারবাবু ঢুকে গেছে। আমাদের কতক্ষণ লাগবে আর? 15 মিনিট 20 মিনিট না? ওই তো ওরকমই 15-20 মিনিট মতন লাগবে। আর ওইরকমই যাই হোক। তো দেখো সোনামা এখন চলে গেছে বাবার কাছে। এতক্ষণ বসে বসে দেখছিল বাইরে, খুব মজা করছিল, শুয়ে শুয়ে দেখছিল। আর এখন আবার সোনামা সামনে চলে গেছে, দেখো দেখছে।
তাকিয়ে আছে।
হ্যাঁ, আর গাড়ি চালাচ্ছে কে জেঠু মানে, সেটা আবার টুকটুক করে দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাম্মা, টুকি, মাম্মা, আদর্শিনী, এই যে মাম্মা। মজা পাচ্ছে না খুব? বলে আবার টুকটুকি দেখছে।
দিয়েছি।
হ্যাঁ, কৃষ্ণনগর ব্রিজের কাছে চলে আসলাম না?
না না, সামনে।
ওর সামনে এখানে। হ্যাঁ, এখন হ্যাঁ, এখনো কৃষ্ণনগর ব্রিজের সামনে ওই জায়গাগুলো অনেক বেশি ভালো করেছে, অনেক উন্নত হয়ে গেছে রাস্তাঘাট।
দারুণ করেছে। তোমরা যদি এখানে শুট করতে পারতে।
আগে তো কি বাজে ছিল, খ্যাট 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 করতে করতে যেতে হতো, ধুলো। এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে স্মুথ হয়ে গেছে সব জায়গাটাই।
আবার দাও।
নাও নাও নাও, খাচ্ছ কই তুমি?
ভেবে নিয়েছে।
এটা কি ধরনের খাওয়া? ওকে জল খাওয়ানোর জন্য আমরা বলছি যে দুধ খাও দুধ খাও, কারণ ও জল এই বোতলের থেকে টেনে খায় না।
এমনিও খায় না,
এটা কাদের বলতো বেশি ভালো হবে, যাদের ফর্মুলা মিল্ক খেতে অভ্যস্ত, বোতলে করে খায়, তাদের এটাতে প্রবলেম হয় না।
খেয়ে নাও দিদি।
প্রবলেম হয় এই তো এই আমাদের মতন মায়েদের, যাদের আর কি ফর্মুলা খাওয়াই না, অভ্যাস নেই, আর বোতলের জল আর টেনে খাবে না।
খাচ্ছে একটু একটু তো যাচ্ছে, সেগুলো তো খাচ্ছে।
চুষে খাও।
তুমি হচ্ছে তুমি।
খাও খাও খাও।
তো আমরা কিন্তু চলে এসেছি ডাক্তারের চেম্বারে, এখন আসেনি।
ডাক্তারবাবু এসছে? আসেনি? যখন ফোন করলাম বললো যে এসছে।
আর এই জায়গাটা কিন্তু সোনামার খুবই চেনা, তোমাদেরও হয়তো চেনা। আমরা এখানেই আসি ডাক্তার দেখাতে সবসময়। করছে সবাই। তাই তুমি কিছু করছো?
হ্যাঁ কি
তো ডাক্তারবাবু এখানে সোনামাকে ভালো করে দেখছিল ওর বুকে কফ জমে আছে কিনা। যখন বাড়িতেও কাশছিল মনে হচ্ছিল একটা আওয়াজ হচ্ছে, কফ জমে আছে, কিন্তু ডাক্তারবাবু বলল যে সেই রকম কিছু মনে হচ্ছে না যে বুকে কফ জমে আছে। তো ডাক্তারবাবু ওকে খুব ভালো করে চেক আপ করছে। আর সোনামা দেখো কত সুন্দর মজা করছে। তো চলো আমরা ডাক্তার দেখিয়ে নিই।
এই যে ডাক্তার দেখানো হলো, ওষুধ নিয়ে যাচ্ছি। পাপড়ি আর মা আদর্শিনীকে নিয়ে গাড়িতে চলে গেছে, কারণ সোনামা হেভি ঘুম পেয়ে গেছে, তো এখনও ঘুমানোর জন্য গাড়িতে চলে গেছে। আমি বললাম চলে যাও, আর আমি এগুলো নিয়ে আসছি। চলো এখন যাবো একটু মামা বাড়িতে দাদুকে দেখতে, মা এসছে, চলো। এই যে রাস্তায় যেতে যেতে আমরা একটা দোকান দেখে দাঁড়ালাম। পাপড়ি বলছিল দাদুর জন্য কিছু খাবার নেবে, আর বাড়িতে আরও সবাই রয়েছে সবার জন্য, তো তার জন্যই রাস্তার সাইডে একটা দোকান দেখে আমরা দাঁড়ালাম।
এখন যাবো হচ্ছে মামার বাড়ি, চলে এসছি না, এখানে এসেছিলাম না একবার সিঙ্গারা কিনতে, মিনি সিঙ্গারা, আর সামনে না।
হুম হুম আরো সামনে।
আর এদিকে দোকানপাট খুবই কম, কিছু কিনে নি।
ঠিক আছে চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
চলো একটা কোল্ড ড্রিঙ্কস নিই, হ্যাঁ গরমে একটা কোল্ড ড্রিঙ্কস নেই, আরো দাদুর জন্য খাবার দাবার নেই।
হ্যাঁ না না,
চলো এখানে দাদুর জন্য 3-4 রকমের বিস্কুট নিয়ে নিয়েছি, আর চিপস নিয়েছি বিস্কুটগুলোর জন্য, আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। চলো।
অনেক না করেছি যে এত ঝামেলা করতে হবে না, আমরা আসবো জাস্ট দেখা করে চলে যাবো, না খাইয়ে কি আর ছাড়ে।
আমি পরিষ্কার করে নি।
গরম গরম চিকেন। আর এই যে দিদা কি করছে এখন জানি না, লাউ ঘন্ট না লাউ ভাজা?
লাউ ভাজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। স্পেশালি মামির হাতে মাংসের ঝোল। আর এই যে মামা, তোমরা তো অনুষ্ঠানের দিন দেখেছো কিনা জানি না, অনুষ্ঠানের দিন সবাই ব্যস্ত ছিলাম তো ঠিক মতন দেখানো হয়নি। আর এই যে হচ্ছে আমার মামা, একমাত্র মামা। আর চলো দেখি দাদু আছে ভিতরে, সবাই ভিতরে রয়েছে, তোমাদের দেখাই। এই যে মা, এই যে মাসি, আর এই যে দাদু। দাদু একটু অসুস্থ, তোমরা দেখেছো এর আগের দিন দাদুকে নিয়ে হসপিটালে ছিলাম। এখন তাও একটু সুস্থ, একটু একটু সমস্যা আছে, তো দেখা যাক, আবার ডাক্তার দেখাতে হবে। আর এই যে পাপড়ি, আর এই যে আমার সোনা মামা। এই প্রথমবার আমার মামা বাড়িতে আদর্শিনী, তাই তো?
হ্যাঁ প্রথম আসলো। আর হচ্ছে দাদু যখন সোনামাছ হয়েছিল, মানে ওই একদম জন্মের
হুম,
পরে খাঁচাতে।
সময় দেখেছে, আর তারপরে আজকে প্রথম 1 বছর পূর্ণ হলো, এখন দেখলো।
এই যে দাদু, আরো বিশেষ করে দাদুর কাছে আসা, দাদুকে দেখার জন্য আসা, দাদুকে আদর্শিনীকে দেখানোর জন্য আসা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পাপড়ি সোনামা ঘুমাচ্ছে, দেখি উঠুক, ওকে ডিস্টার্ব করবো না। সবাই এখানে বসে রয়েছে, এই যে দাদু। চলো।
ওকে ডিস্টার্ব করলে ও সবাই কেমন ডিস্টার্ব করবে কেউ টিকতে পারবে না।
হুম,
ঠাম্মা, আচ্ছা, ওই ওই চাঁদ মামা, চাঁদ মামা দেখাবো, আসো।
মেয়ে কি খাবে?
চাঁদ মামা দেখাবো, ওই চাঁদ মামা, চাঁদ মামা।
মেয়ের খাবার ব্যাগে করে নিয়েই ঘোরে।
ঠিক আছে, ঠিক আছে।
লেগ পিস খাবে? লেগ পিস খাবে?
খায়, ওর জন্য এমনি ওই প্রেসারের মধ্যে
খাবে, খাবে, লেগ পিস খাবে,
ও হেসে দিল।
ভাতের সাথে খালি লবণ দিয়ে সেদ্ধ করে দিই,
খাবে। করে কেমন করে খাবে?
তাছাড়া আর খায়
কেমন করে খাবে?
হ্যাঁ
কেমন করে খাবে লেগ পিস?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাতের সাথে ওটা দিয়ে মাখাই দিই।
কেমন করে খাবে? কে এটা? এটা কে? এটা কে?
পিসি
আমার বোনও এটা।
পাপা।
পড়তেছে।
এটা আমি।
কই বুনু কোনটা দেখাই দাও তো।
এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রথমে তো তোমার দাদাভাই ফোন করে বলে দিয়েছিল যেন কিছু আয়োজন না করে, যেহেতু আমরা গাড়ি করে এসতে হবে তাড়াতাড়ি বেরিয়ে যাবো দাদুকে দেখে, কে শুনে কার কথা। আর তারপরে হচ্ছে মাকেও নিয়ে এসেছি পরে। প্রথমে মার আসার কথা ছিল না, যেহেতু বাড়ি ফাঁকা ছিল, ভাই আর বাবা বাড়িতে ছিল না, তো ওরা চলে এসেছে জন্য মাকেও নিয়ে এসেছি। আর ড্রাইভার দাদাকেও আর কি খেতে ডাকলাম, কিন্তু খাবে না বলছে, তো সেই জন্য আমরাই বসে পড়লাম। আর মা সোনামাকে ডাকছে, ও তো সবাইকে চেনে না, ওই জন্য কান্না করছে। তো আমরা খাওয়া হয়ে গেলে আমাদের, তারপরে আমি নেবো সোনামাকে, মা খেয়ে নেবে। আর এই দেখো এদিকে মামি রান্না করেছে, এটা হচ্ছে লাউ ভাজা। আর এই দেখো এখানে রয়েছে চিকেন। অনেকদিন পরে মামির হাতের মাংস খাবো। এর আগে আমাদের বিয়ে হওয়ার পরে, নতুন নতুন বিয়ে হওয়ার পরে মাঝে মাঝে আমরা মামা বাড়িতে আসতাম, তাই না বলো? কিন্তু বহুদিন মানে বহু বছর, সোনামার এক বছর হয়ে গেলো, তারপরেও আমি তার আগেও যে কতদিন আগে এসেছি ঠিক নেই, অনেক দিন হয়ে গেছে, তো অনেক মানে বছর গড়িয়ে গেছে তারপরে আসলাম। তো চলো খাওয়াটা তাড়াতাড়ি করে নিই, তারপর মেয়েটাকে একটু খাইয়ে দেবো, আর মা খেতে খেতে চলো চলো।
বড় মা কইস না, দেখাও তো বম্মাকে দেখাও তো। ওইটা।
আর বড় বাবা কোনটা?
আর বড় বাবা কই?
বড় বাবা কোনটা?
দেখাও তো বড় বাবা কই? কই
আমরা এখন সবাই চলে যাচ্ছি, সোনামা চলে যাচ্ছে। আর এখানে সবাই রয়েছে, ওই যে বুনু, দিদা, পাপড়ি, অন্বেষা, মাসি, মা, দাদু, ওই যে মামা। তো এই যে, আর দাদু চিন্তা করো না, আমি তোমার একটা দেখে খোঁজ নিয়ে আমি তোমার জানাবো। আর এই যে দাদু আদর্শিনীকে যাওয়ার সময়
কই বড় বাবা কই তোমার? হাত দিয়ে দেখাও তো বড় বাবাকে।
আশীর্বাদ করলো।
আশীর্বাদ করলো। কে দিল মামা?
কে
কে দিয়েছে
কে
দিয়েছে এটা?
এটা?
দিয়েছে মামা তোমাকে?
কে দিয়েছে টাকা? কই দেখাও তো, হাত দিয়ে দেখাও তো কে দিল।
কে দিয়েছে এটা তোমাকে?
ঠিক আছে চলো আমরা এখন বেরিয়ে যাবো।
টাটা করে দাও বড় বাবাকে, টাটা করে দাও।
টাটা দাও।
Tata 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 করে দাও। হ্যাঁ ঠিক আছে চলো।
এটা হলো Agaro HD 1120 professional hair dryer. তো চটপট স্নানটা করে চুল শুকিয়ে নিলাম। গলার অবস্থা তো খারাপ, এখনকার ওয়েদারটাও ভীষণ খারাপ। তো চলো আমি এখন চটপট করে আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করব। আর সোনামা এখন ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।